সুখে থাকার জন্য অনেক টাকার একদমই দরকার নেই, শুধু যেটা দরকার সেটা আপনার ভালোবাসার। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করুন যার জীবনে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজ এক। নিজেকে পুরোপুরি বিশ্বাস করতে গেলে প্রথমে একটু ভয় করবে, কিন্তু জীবনের জন্য এটি খুব জরুরি। বিশ্বাস অর্জন করার জন্য তোমাকে প্রথমে বিশ্বস্ত হতে হবে, এর কোনো বিকল্প পথ নেই। ক্ষমা ও ভালোবাসা অর্জনের চেয়ে বিশ্বাস অর্জন করা কঠিন। বিশ্বাসের কারণেই আমরা এক পায়ের পর আর এক পা সামনে বাড়াই। যে বিশ্বাস করতে পারে সে অর্জন করতে পারে। বুদ্ধিমান মানুষ বুঝতে পারে কাকে সে বিশ্বাস করবে এবং বন্ধু বানাবে। পৃথিবীতে কঠিন বলতে যদি কিছু থাকে তা হলো মানুষ চেনা। কাউকে অবহেলা করলে সে কতটা কষ্ট পায় তা তখনই তুমি বুঝতে পারবে যখন তুমি অবহেলিত হবে। জীবনে তিনজন মানুষকে কখনো ক্ষমা করতে নেই। এক, ভালো না বেসে ভালোবাসার অভিনয় করে যারা। দুই, বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেইমানি করে। তিন, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে। যে জীবনে একবার ধোঁকা খেয়েছে তার পক্ষে দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করা কঠিন। জীবনে প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে চিন্তা করে নেওয়া উচিত, না হলে একবার এগিয়ে 10 পা পিছিয়ে আসতে হবে। সেই বেশি কষ্ট পায় যে নিজের কথা না ভেবে শুধুই অন্যের কথা ভাবে। কাউকে বিশ্বাস করার আগে ভেবে নেওয়া উচিত সে কি বিশ্বাসের যোগ্য কিনা। কিছু মানুষ ক্ষণিকের জন্য জীবনে এমনভাবে আসে যে তাদের চলে যাওয়ার স্মৃতিগুলো ভুলতে বাকিটা জীবন লেগে যায়। মানুষ তাকেই বেশি বিশ্বাস করে যাকে সে খুব ভালোবাসে, কারণ সে তার কাছের মানুষকে কখনো হারাতে চায় না। ফেলে আসা সময় এবং ভেঙে যাওয়া বিশ্বাস কখনোই ফিরে আসে না। সবাইকে ভালোবাসো, কিন্তু কিছু জনকে বিশ্বাস করো। সবই বাস্তব, কিন্তু সব কিছু সত্য নয়। যারা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে তাদের জন্য সময় ব্যয় করুন, কিন্তু যারা আপনাকে ভালোবাসে যখন তাদের শর্তগুলো যথাযথ হয় তাদেরকে এড়িয়ে চলুন।